নমস্কার সকলকে, আমার আনন্দিত জয়গুরু। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন সবাই। Vlog mitakash পরিবারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আর আজকে হলো জামাই ষষ্ঠী। তো আমাদের তো বারো মাসে এগারোটা ষষ্ঠী, সেই জন্য সেরকম কিছু মনে হচ্ছে না। তবে নবদম্পতির কাছে এই দিনটা সত্যিই বিশেষ একটা দিন, কারণ জামাইয়ের অনেক কিছু পাওনা থাকে তার শ্বশুরবাড়ি থেকে। যে মেয়ের বাবার যতখানি সামর্থ্য তার জামাইকে তিনি ততটুকুই দেন। তবে বাচ্চা টাচ্চা হয়ে গেলে সেরকমভাবে আর জামাই ষষ্ঠীর প্রভাব থাকে না। তাই বলে কি জামাই পুরনো হয়ে যায়? তাও না। তবে অনেকের অনেক রকম নিয়ম থাকে তো, যেমন আমার শাশুড়ি মা বলে ষষ্ঠীকে জল দিয়ে কোথাও রাত্রি বাস করতে নেই। আমার হয়তো কাছে বাড়ি, তাই টুক করে যাওয়া আসাটুকু হয়। তাই মেয়ে জামাই যতদিন মেয়ে জামাই থাকে ততদিনই জামাই ষষ্ঠী। তারপর তখন তারা বাবা মা হয়ে গেলে তখন তাদের নিজেদের ষষ্ঠী, নিজের সন্তানদের জন্য। যে কোনো জিনিসেরই দেখবেন মূল কাজটা করার আগে তার প্রস্তুতি পর্বটাই অনেক বড়সড় হয়ে ওঠে, সেইটা করতেই অনেকটা সময় চলে যায়। এই যে আমি কখন থেকে জোগাড় করছি হচ্ছেই না, একটা একটা করে মনে করছি আর জোগাড় করছি। তাও কি আমি একাই করছি? গতকাল বিকেলে বাবা এনে দিয়েছে বাঁশ পাতা, জিওল পাতা, খেজুর, জাম, আবার তাল। ও আবার আজকে সকালে কেটে দিল তাল বিচিটা। তাহলে বলুন, এতগুলো মানুষ এই ষষ্ঠীটা জোগাড় করছে। শুধু ষষ্ঠী কেন, যে কোনো পুজো পালেই তাই। একার পক্ষে কিন্তু করা সম্ভব হয়ে ওঠে না, আমার তো হয় না। হয়তো অনেকেই পারেন, কিন্তু আমি পেরে উঠি না। এই ষষ্ঠী আবার দুই রকম হয়, একটা সিঁদুরের আর একটা কড়ির। আমার শ্বশুর বাড়িতে সিঁদুরের ষষ্ঠী আর আমার বাপের বাড়িতে কড়ির ষষ্ঠী।
আমাদের বাড়ির ষষ্ঠী হয়ে গেল, এবার আমরা দু চাকা করে যাচ্ছি জামাইয়ের শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী করতে। ওই যে মন্দিরটা চিনতে পারছেন? আমাদের গ্রাম ঢোকার আগে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। বাড়ি এসে আগে সাবুটা ভেজাতে দিলাম, ওই এক ঘন্টা মতো ভিজিয়ে তারপর মুগ ডাল দিয়ে রান্না করব। আমি অবশ্য এটাতে সবজি কিছু দিই না, দুটো টমেটো ফেলে দেবো, আর ওই নামাবার সময় লবণ দিয়ে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটু বেশি করে তেল দিয়ে এটার মধ্যে ঘেঁটে দেবো।
ছোটোবেলায় বন্ধুদের সঙ্গে অনেক ফড়িং ধরতাম ওই বন তুলসীর গাছ দিয়ে। আজকে এই ফড়িংটাকে দেখতে পেয়ে সেই স্মৃতিটা ফিরে গেল, তাই আপনাদের একবার ফড়িংটাকে দেখালাম। তিনটে ড্রাগনের কুড়ি এসেছিলো, তার মধ্যে একটা টিকে আছে আর দুটো ঝরে গেছে। তবে এবারে বৃষ্টির জল পেয়ে ড্রাগন গাছগুলো এত লম্বা হয়ে উঠছে যে নিচের দিক পর্যন্ত অনেকটা ঝুলে গেছে, আর উপর দিকেও উঠছে দেখছি অনেকটা। এই বেলি ফুলের গাছটাতেও কত কুঁড়ি এসছে দেখুন, এক গাছ কুঁড়ি এসছে। অবশ্য এর বয়স খুব জোর এক থেকে দেড় বছর। জবা গাছটাও অনেক ঝাঁপালো হয়ে উঠছে। এই বর্ষার জল পেয়ে শুধুমাত্র গাছগুলোই যে সবুজ আর সতেজ হয়ে থাকছে তা কিন্তু নয়, ঘাসগুলো প্রচুর বড় বড় হয়ে যায় আর খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আসলে এই বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার জন্যই বৃষ্টির জল পেয়ে গাছগুলো এত সুন্দর হয় আর এত সবুজ হয়। দেখবেন গাছের পাতাতেও একটা তেল তেলে ভাব চলে আসে। এই আম গাছটা খুব ছোট তো, আর রাস্তার উপরেই আছে। এই যে কয়েকটা আম দেখছেন, এই আমগুলো খুব কষ্ট করেই রাখা আছে, মানে সব সময়ই চোখে চোখে রাখতে হচ্ছে। এই সফেদা গাছটা দেখুন, সফেদাগুলো না লম্বা না গোল হয়েছে, কীরকম একটা প্রজাতি জানি না, না খাওয়া অবধি বুঝতে পারবো না এর স্বাদটা আসলে কেমন। শুনেছি ল্যাংচা সফেদা খুব মিষ্টি হয়, আর ল্যাংচা সফেদা আমি কিন্তু ইউটিউবে দেখেছি খুব লম্বা লম্বা হয় আঙুলের মতো। চললাম তাহলে ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।